আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শেয়ার করছি। আজকে তোমাদের সাথে নতুন একটা রেসিপি শেয়ার করছি, চিংড়ি মাছের সেরা এই রেসিপিটা। এইভাবে যদি চিংড়ি মাছ রান্না করো তাহলে স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। এখন অনেকে বলতে পারে যে চিংড়ি মাছকে তো মাছ বলা হয় না, পোকা বলা হয়। যেটাই হোক, আমার কাছে খুব প্রিয় চিংড়ি মাছ। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই চিংড়ি মাছগুলো ভালোভাবে কেটে বেছে নিয়ে এইভাবে নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। আর আজকের চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা হয়নি, এইভাবেই রান্না করা হবে। ফার্স্টে একটা কড়াইতে সরিষার তেল দেওয়া হচ্ছে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা, সাথে গরম মশলা। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। শুকনা মরিচ বাটা দিয়ে এই রেসিপিটা করলে অনেক সুন্দর কালার হবে আর টেস্টটাও হবে খুব সুন্দর। এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দেওয়া হচ্ছে পেঁয়াজ বাটা। বেশ পরিমাণে পেঁয়াজ বাটা দিতে হবে। দিয়ে ভালোভাবে মশলাটাকে ভাজা ভাজা করে নিতে হবে, যেন বাটা মশলার কোনো গন্ধ না থাকে। কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে রসুন বাটা আর আদা বাটা। আবারও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দেওয়া হবে স্বাদ মতো লবণ। আবারও মশলাটা পাঁচ মিনিট মতো সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভালোভাবে কুক হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিতে হবে পানি।
যখন কষিয়ে রাখা মশলাটা।
পানি দেওয়ার পরে কিছুক্ষণ জাল করে নিয়ে এরপরে দিয়ে দিতে হবে রেখে দেওয়া মাছগুলো, যেগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল। যারা অনেক আগেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার।
মাছগুলো দেওয়ার শেষে কিন্তু ঢাকনাটা দিয়ে দিতে হবে, যাতে এগুলো ভালোভাবে কুক হয়। এর কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা তুলে নেওয়ার পর এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর একটু জিরা বাটা দিয়ে আর ঘিও দেওয়া হয়েছে শেষে উপর দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিংড়ি মাছের দারুণ স্বাদের সেরা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো তোমার বন্ধুদের মাঝে। সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রেখো এমন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching.